বাড়ি ফিরে যাওয়া কি এতই সহজ? চাইলাম আর উড়ে চলে গেলাম। মুক্তিযুদ্ধের শেষ দিকে কেমন ছিল পাকিস্তানিদের বাড়ি ফিরে যাওয়ার পথ? বাড়ি কত দূর? বাংলাদেশ থেকে পাকিস্তানের ফ্লাইট ডিস্টেন্সই বা কত? বেশি না, মাত্র দুই হাজার দুইশো আট কিলোমিটার, যদি সেটা ভারতের মধ্যে দিয়ে যাওয়া হয় তবে। কিন্তু যাবে কিভাবে? সড়ক পথে, জলপথে আর আকাশপথে। সড়ক পথে তো সম্ভবই না, আমাদের গেরিলারা একটা রাস্তাও আস্ত রাখে নাই, যার ফলে প্রচুর পাকসেনা বাড়ি ফিরে যাবার জন্য ঢাকাতেই আসতে পারছিল না। দেশের বিভিন্ন অঞ্চলে আটকা পড়ে পড়ে ছ্যাঁচা মার খাচ্ছিল। এবার আসি জলপথে। জলপথে শ্রীলঙ্কার কলম্বো হয়ে যেতে হয়, কিন্তু চট্টগ্রাম, খুলনা, চালনা সহ নদী বন্দর মুক্তিবাহিনী ও ভারতীয় নৌবাহিনীর কাছে অবরুদ্ধ। আমেরিকা, চীন, জাপান, সৌদি আরব বা পাকিস্তানের কোনো জাহাজ গেরিলারা পানির উপর ভাসিয়ে রাখে নাই। বাকি থাকে আকাশপথ। যদি ভারতের মধ্যে দিয়ে যে এয়ার করিডোর আছে সেখান দিয়ে যাওয়া যেত তাহলে সহজ হতো, কিন্তু এটা কমন সেন্স যে সেই করিডোর ডিসেম্বরে ছিল না। জলপথে শ্রীলঙ্কার কলম্বো হয়ে Pakistan যেতে হয়, এবার আকাশপথেও সেদিক দিয়েই যেতে হবে। আসুন তাহলে আবার মাপি রাস্তা। বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার ফ্লাইট ডিস্টেন্স দুই হাজার পঁয়ত্রিশ কিলোমিটার আর শ্রীলঙ্কা থেকে Pakistan দুই হাজার সাতশো তেহাত্তর কিলোমিটার। মোট দাঁড়ালো চার হাজার আটশো আট কিলোমিটার। অর্থাৎ বাইশশো কিলোমিটারের রাস্তা দাঁড়ালো আটচল্লিশশো কিলোমিটারে গিয়ে। সাথে নতুন চিন্তা, সময়, জ্বালানি আর প্লেনের ফিটনেস। কিন্তু ইতিমধ্যে মুক্তিবাহিনী আর মিত্রবাহিনী পাক বাহিনীর প্রায় সব জঙ্গি আর যাত্রীবাহী বিমান ধ্বংস করে ফেলেছে। বাংলাদেশে পাকিস্তানের সামান্য যে কয়েকটি বিমান ছিল, সকল যাত্রী আনা নেওয়াও বন্ধ। এমনকি শুধু তাদের অফিসারদের পালিয়ে যেতে হলে মিনিমাম তিন থেকে চার সপ্তাহ লাগবে। এই নিয়ে পাক আর্মি আর পাক পুলিশের মধ্যেও লেগে গেল কোন্দল। তারিখটা ছয় ডিসেম্বর। বোঝাই যাচ্ছে পাকিদের বাড়ি ফিরে যাবার রাস্তা আর আশা দুটাই শেষ হয়ে গিয়েছিল। এর মাত্র দশ দিন পরেই আমরা বিজয় ছিনিয়ে নিই। বাঙালিদের নিঃশেষ করে দেওয়ার যে প্রত্যাশা নিয়ে এদেশে এসেছিল পাক বাহিনী, সেই বিষে নিজেরাই হয়েছিল নিঃশেষিত। মাথা উঁচু করে বাড়ি ফিরে যাওয়ার কোনো পথ সেদিন আর তাদের কাছে খোলা ছিল না। তলিয়ে যেতে যেতেও আমরা বাঙালিরা ফিরে এসেছি বারবার, লড়াই করেছি নিজেদের শেষ রক্তবিন্দু দিয়ে, বেঁচেছি বীরের মতো, ছিনিয়ে এনেছি বিজয়।
বাংলা।